Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা আপনার জন্য একটা লাইফ চেঞ্জিং বিষয় হতে পারে। তার কারণ হচ্ছে আমি কতগুলো জিনিস দেখতে পাচ্ছি, প্রচুর জন আছেন যারা কন্টিনিউয়াসলি শেয়ার বাজারে ফেঁসে যাচ্ছেন। যে সমস্ত স্টকগুলো প্রচণ্ড পরিমাণে র্যালি হচ্ছে সেগুলোতে একটা জায়গায় যাওয়ার পর তার যখন র্যালিটা শেষ হচ্ছে সেই জায়গায় ঢুকছেন এবং তারপরে তারা কিন্তু প্রত্যেকেই ফেঁসে যাচ্ছেন। এই আমার এই একটা ভিডিও আপনাকে ফেঁসে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারে, বা আপনি যে জায়গাগুলোতে প্রবলেম ফেস করছেন সেই প্রত্যেকটা জায়গার প্রবলেমের কিন্তু সমাধান হয়ে দাঁড়াতে পারে এবং সঠিক জায়গায় সঠিকভাবে আপনি কিন্তু প্রফিট বুকিংটা করতে শিখবেন। শেয়ার বাজারে একটা জিনিস সবসময় জেনে রাখবেন, কোনো একটা স্টককে নিয়েছেন আপনি, সেখানে কিন্তু প্রফিট বুকিং করাটা জরুরি যদি আপনি ট্রেডিং করতে চান। আর যদি investment করেন সেক্ষেত্রে আপনি প্রফিট বুকিং আপনার সময় মতো করবেন, সেক্ষেত্রে আলাদা রুলস আছে, আলাদা রেগুলেশনস আছে। কিন্তু আপনি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কি, অনেকেই আসেন ট্রেডিং করতে, হয়ে যান ইনভেস্টার, যখন ফেসে যান তখন বলেন এর লং টার্ম পার্সপেক্টিভ কী আছে, এই জিনিসটা আরও অনেক দূর যাবে। কিন্তু এসছিলেন আপনি ট্রেডিং করতে অল্প কিছুদিনের জন্য বড় একটা পয়সা কামাতে, এবং তারপরে গিয়ে কি দাঁড়াচ্ছে, আপনি হয়ে যাচ্ছেন একজন ইনভেস্টার। তো এই সমস্ত জিনিসের থেকে আজকের ভিডিওটা আপনাকে মুক্তি দেবে, নিষ্কৃতি দেবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা একটু দেখবেন, দেখলেই সমস্ত জিনিসটা আপনি কিন্তু একদম বুঝতে পারবেন। আমি প্রথমেই কিছু স্টক যেগুলো র্যালি করেছে তার কিছু নেচার বলি, এবং প্রাইসের বিশেষ করে মানে যে প্রাইস যে র্যালি হয় তার একটা নেচার থাকে বা প্রকৃতি থাকে, তার সাথে ভলিউম একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি কেবলমাত্র মুভিং অ্যাভারেজ এবং ভলিউম ইউজ করে বলে দিতে পারি যে এই পার্টিকুলার প্রাইসটা এত দূর অবধি দৌড়াবে, তারপরে তাকে আবার রিট্রেসমেন্ট করতে হবে, তারপরে তার মধ্যে আবার র্যালি আসবে, আবার রিট্রেসমেন্ট করতে হবে। এই জিনিসগুলো কিন্তু বলা যায়। আমার সাথে যারা ট্রেডিং করেন বা আমার যারা স্টুডেন্ট হন, মূলত আমার মেন্টারশিপে যারা কাজ করেন, আমি 2 বছর ধরে শেখাই তাদের, আমার নিজের ট্রেডসও দেখাই। তো তারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করে পুরো জিনিসটাকে শেয়ার বাজারকে প্রফেশনালি নিতে চান এবং মান্থলি বেসিসে বা কন্টিনিউয়াসলি সেখান থেকে একটা প্রফিট বিল্ড করতে চান, তারা কিন্তু এইভাবেই কাজগুলো করে থাকেন। যাই হোক, আমি আজকে এক্সট্রিম বুলিশ স্টকগুলো কিভাবে কাজটা হচ্ছে সেই জিনিসটা নিয়ে শেখাবো বা সেই জিনিসটা একটু দেখাবো আপনাদের। আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে কিছু স্টক আমার এখানে লাগানো আছে স্ক্রিনে, এবং সেখান থেকে আমরা কয়েকটা জিনিস দেখার চেষ্টা করব। সাপোজ মনে করুন এই চেন্নাই পেট্রো স্টকটা আমরা ট্রেড করছি। প্রথমেই যে কোনো স্টকের একটা নেচার বলি। আমি এখানে তিনটে মুভিং অ্যাভারেজ প্লট করে রেখেছি। গ্রিন কালার যে মুভিং অ্যাভারেজটা সেটা 5 মুভিং অ্যাভারেজ, যেটা রেড কালার সেটা 10 মুভিং অ্যাভারেজ এবং তারপরে যে মুভিং অ্যাভারেজটা রয়েছে এটা হচ্ছে 30 মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। আমি 10 কালারটা ইএমএ করিনি, আমি এটা ইএমএ করে দিই, সরি my mistake, এটা সিম্পল করা আছে। আমি সব কটাই এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ ইউজ করছি। ওকে, এখন মুভিং অ্যাভারেজের যেটা নেচার, যখন কোনো একটা স্টক বা শেয়ার উপরের দিকে ছুটবে, মুভিং অ্যাভারেজের নেচার হচ্ছে যে প্রথমে 5 মুভিং অ্যাভারেজ থাকবে, কারণ ওটা খুব ফাস্ট মুভিং অ্যাভারেজ, সেই জন্য ওটা প্রাইসের গায়ে গায়ে যাবে। তারপরে যে মুভিং অ্যাভারেজটা থাকবে সেটা হচ্ছে 10 মুভিং অ্যাভারেজ, এবং যখন আমি দেখতে পাবো যে 30 মুভিং অ্যাভারেজটা সেটা একটু দূরে দূরে যাবে। 30 মুভিং অ্যাভারেজকে ম্যাজিকের মতো রেসপেক্ট করে যে কোনো স্টক। আপনি যদি দেখেন 30 ইএমএকে দেখুন, প্রত্যেকবার যতবার এসছে ও 30 ইএমএতেই এসে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করে, যেভাবে আপনারা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখেন। আমি জেনারেলি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখি না, আমি technical অ্যানালিসিস ওইভাবে ফলো করি না। আমার কাছে ক্যান্ডেলের ভূমিকা বিশাল বড় কিছু নয়, আমার কাছে যে জিনিসটার ভূমিকা সেটা হচ্ছে প্রাইসের রিপ্রেজেন্টেশন বা প্রাইস কিভাবে ফ্লো করছে। আমি প্রাইসের প্যাটার্নটা বুঝি এবং প্রাইস কিভাবে মুভ করতে পারে সেই জিনিসটা বুঝি। প্রাইস যদি খুব এগ্রেসিভলি বাড়তে শুরু করে তখন সে 30 মুভিং অ্যাভারেজের থেকে 5 মুভিং অ্যাভারেজের একটা ডিস্টেন্স তৈরি হয় এবং তার থেকে যদি প্রাইসের ডিস্টেন্স তৈরি হয়ে যায় তখন প্রাইসকে তার অ্যাভারেজ প্রাইসে অর্থাৎ মুভিং অ্যাভারেজে কিন্তু ফেরত আসতে হয়। এক্সাম্পল হিসাবে যদি আমি বলতে যাই তাহলে যেটা আমি বারবার বলি সেটা হচ্ছে, মনে করুন ক্রিকেটের একটা এক্সাম্পল দিচ্ছি। মনে করুন বিরাট কোহলি একজন ভালো ক্রিকেটার, তিনি পরপর 3টে ম্যাচে সেঞ্চুরি করলেন, তার অ্যাভারেজ যদি হয় 55 তাহলে কিন্তু তাকে তার অ্যাভারেজে ফেরত আসতেই হবে। সুতরাং পরবর্তী 3টে 4টে বা 5টা ম্যাচে কিন্তু বিরাট কোহলি আর রান করতে পারবে না, তার কাছ থেকে এক্সপেকটেশনটা করাটা ভুল, কারণ তার যে অ্যাভারেজ লাইন, তার যে অ্যাভারেজ রান, সেখানে তাকে ফেরত আসতে হবে। এই অ্যাভারেজ রান বা অ্যাভারেজ জিনিসটাকে আমরা স্ট্যান্ডার্ড ডেভিয়েশন দিয়ে বোঝাই, যেগুলো আমরা আমাদের যে সমস্ত ক্লাস আছে, আমি আমার ক্লাসে আমার পেইড স্টুডেন্ট যারা আছেন তাদেরকে শেখাই এবং আমরা যথারীতি ট্র্যাপড হই না, তার কারণ হচ্ছে আমরা এই সমস্ত জিনিসগুলোকে ব্যবহার করি। যাই হোক, এখন যেটা কথা, মনে করুন আপনি এই জায়গাতে হাইয়ের জায়গাগুলোতে যে মুহূর্তে মার্কেট ওঠে সেই মুহূর্তে আপনার কোনো না কোনো বন্ধু যে হয়তো কোনো মেথড ফলো করেন না, তিনি হয়তো কোনো একটা প্রাইসে নিয়েছেন, তিনি কিন্তু এই হাইয়ের জায়গাগুলোতে তখন দেখতে পান যে তার মানে যে শেয়ার বাজারে ইনভেস্টেড অ্যামাউন্ট সেটা সেই পার্টিকুলার শেয়ারের মধ্যে খুব বেড়ে গিয়েছে। মনে করুন এখানে যদি কেউ ইনভেস্ট করে কোনো কিছু না জেনেই 800 টাকায়, সেটা যখন এখানে 966 চলে যায়, সে তখন ভাবে আমি প্রচুর বড়লোক হয়ে গেছি, শেয়ার বাজার থেকে খুব তাড়াতাড়ি পয়সা বানানো যায়, 120 160 টাকা মানে মোটামুটি 20% রিটার্ন এই শুধুমাত্র এইটুকু সুইংটার মধ্যে কিন্তু আপনি বিল্ড করতে পারছেন। সুতরাং এই সুইংটার মধ্যে অর্থাৎ মাত্র 15 দিনের মধ্যে যদি 20% রিটার্ন পান, আপনি ভাববেন যে এই স্টকটা হয়তো প্রচণ্ড বাড়ছে, যদি আপনি কিছু না জেনে থাকেন। বাট আমরা যেটা দেখতে পাই, একের মিনে বা এর যে মুভিং অ্যাভারেজ আছে তাকে ফেরত আসতেই হবে। আর এই সময় গিয়ে তিনি আপনার কাছে গল্পটা করেন যে আমি অল্প কিছুদিনের মধ্যে প্রচুর টাকা বানিয়ে ফেলেছি, এবং সেই গল্প শুনে আপনি নেক্সট দিন কিন্তু এসে এই শেয়ারটা নিয়ে নেন, রাইট? যে মুহূর্তে নিয়ে নেন তারপরে এই ঠিক যে মুভিং অ্যাভারেজে ফেরত আসছে, এই ফেরত আসার পেনটা আপনাকে ঝেলতে হয়। এই জায়গাতেই আপনারা টপে গিয়ে নিজেদেরকে মানে কি বলবো বন্দি করে ফেলেন বা ট্র্যাপড হয়ে যান। এই ট্র্যাপিংয়ের হাত থেকে বাঁচার জন্য এই মডেলটাকে সবসময় ফলো করবেন। কি মডেলটা? না 5 moving average, 10 moving average, 30 moving average. আপনি কোনো সময় কোনো স্টককে 30 মুভিং অ্যাভারেজ বা 5 মুভিং অ্যাভারেজ থেকে যখন ডিস্টেন্স তৈরি হচ্ছে বা 10 মুভিং অ্যাভারেজ থেকে যখন ডিস্টেন্স তৈরি হচ্ছে, ওই রেঞ্জে কিনবেন না। এটা যদি আপনি মেনে চলেন তাহলে আপনার বাইং অনেক ভালো হবে। যে সমস্ত স্টকগুলো অ্যাগ্রেসিভলি বাড়ছে, আমি কেবলমাত্র সেই স্টকগুলোর কথা বলছি। কারণ এই স্টকগুলো যখন অ্যাগ্রেসিভলি বাড়ে, আপনাদের কোনো না কোনো পরিচিত তার মধ্যে ঢুকে থাকে এবং সেখান থেকে একটা রিটার্ন বিল্ড আপ করে, এবং সেই গল্পটাই আপনাকে বারবার বলার জন্য আপনি টেম্পটেড হয়ে কিন্তু বাইগুলো করেন। ওকে, তো যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে অ্যাগ্রেসিভলি যখন বাড়ছে তখন আপনি সবসময় এই জিনিসটা, এই মডেলটাকে চেক করতে থাকবেন। এরপরে আসছে এই মডেলের নতুন একটা পার্ট, সেটা হচ্ছে কি ভলিউম, অর্থাৎ কতগুলো কন্ট্রাক্ট ট্রেড হচ্ছে। আপনাদেরকে সবসময় শেখানো হয় যে যদি কোনো একটা ব্রেকআউট, এটাকে যদি আমি একটা ব্রেকআউট ধরি, এই ব্রেকআউট যদি হাই ভলিউমে ট্রেড হয় তাহলে ব্রেকআউটটা খুব ভালো হবে। আমি জাস্ট এর উল্টো কথা বলি, কারণ এগুলো হচ্ছে রিটেলার ট্র্যাপিংয়ের গল্প। দেখুন এখানে ব্রেকআউটটা হাই ভলিউমে হয়েছে, ব্রেকআউটটা কিন্তু ঠিকঠাক ব্রেকআউট হয়নি, এ তারপরে আবার রিভার্স করে মিনেই এসছে। সুতরাং হাই ভলিউম ট্রেড যদি হয়, তার সাথে হাই প্রাইস ফ্ল্যাকচুয়েশন যদি হয়, তাহলে সেই ব্রেকআউটটা ট্রু ব্রেকআউট নয়, সেটা ফলস ব্রেকআউট, এবং এই জায়গাতে আপনি ট্র্যাপড হবেন। আপনাকে যত বড়ই বিদ্বান ব্যক্তিত্ব যারা আছেন, যারা আপনাকে যা শিখিয়েছেন, these are all bullshit. আমি যেটা বলছি সেটা প্র্যাকটিক্যালি আপনি বুঝতে পারবেন। আপনি কি দেখবেন, আপনি দেখবেন যে হাই ভলিউম হাই ক্যান্ডেল হয়েছে, তার মানেই কি আপনি বেরিয়ে যাবেন? না, আপনি intraday trading হলে আমি বলবো আপনি এক্সিট মারবেন, কিন্তু যদি ইন্ট্রাডে না হয়ে Swing trade হয় তাহলে আমি বলি যে এই জায়গাতে আপনি এক্সিট করবেন না, আপনি নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন।
সেখানে দেখবেন হায়ার হাই ফরমেশন বা হায়ার লো ফরমেশন হয়েছে কি না। যদি দেখেন হায়ার হাই ফরমেশন হয়েছে, আপনি নেক্সট ক্যান্ডেলের জন্য ওয়েট করবেন, ওকে। এবং তার সাথে দেখবেন ভলিউমটা অ্যাব্রাপ্টলি কি কমে গিয়েছে। যদি দেখেন ভলিউম অ্যাব্রাপ্টলি কমে গিয়েছেন, আপনি তখন কিন্তু এক্সিট করতে পারেন। বাট যদি হায়ার হাই ফরমেশনটা হতে থাকে ভলিউম কমে গিয়েও, তাহলে আপনি স্টে করবেন গেমটায়, তাহলে ব্রেকআউটটা আরেকটু কিছু দূর এগোবে। তারপরে যখন আপনি দেখবেন যে তিনটের মধ্যে ডিসপ্যারিটি চলে আসছে, অর্থাৎ 30 মুভিং অ্যাভারেজ আর 10 মুভিং অ্যাভারেজ, 5 মুভিং অ্যাভারেজ এবং প্রাইস, তখন আপনি এক্সিট করবেন। উদাহরণস্বরূপ যদি বলতে হয়, আমি এই সিচুয়েশনটা বলছি, এই জায়গাতে দেখুন একটা হায়ার হাই ফরমেশন হয়েছে, মানে এই জায়গাতে দেখুন আপনার ফরমেশনটা, তারপরে দেখুন আবার হায়ার হাইয়ের ফরমেশন আছে, উল্টো দিক থেকে 5 মুভিং অ্যাভারেজের নিচে কোনো ক্লোজিং নেই, তার মানে এখনও মোমেন্টাম আছে। আমি যদি শুধু মুভিং অ্যাভারেজ দেখি এবং তারপরে একটা ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলের থেকে হায়ার হাইয়েস্ট ফরমেশন করছে, যে মুহূর্তে এই ডিসপ্যারিটিটা প্রবল হয়ে যাচ্ছে সেই মুহূর্তে কিন্তু এক্সিট করে দেওয়ার সময়। কারণ হাই ভলিউম যেদিন ট্রেড হয় তার মানে হচ্ছে সে কিন্তু একটা হিউজ পরিমাণ পার্টিসিপেন্টকে অলরেডি কনজিউম করে নিয়েছে। তো তার পরের দিনের ভলিউমটা খুব ইম্পর্টেন্ট, তার সাথে তার পরের দিনের প্রাইসের কি ফ্ল্যাকচুয়েশন হচ্ছে সেটাও খুব ইম্পর্টেন্ট। এইটা দেখে আপনি এক্সিট করতেই পারেন এবং এইভাবেই এক্সিটগুলো কাজ করে। আমি আরও অনেক স্টক দেখাচ্ছি, প্রত্যেকটা স্টকেই দেখুন একই জিনিস ঘটছে। এই যে এখানে হায়ার হাই তৈরি করে দেখুন তৈরি করেছে একটা ক্যান্ডেল, তারপরে দেখুন এই হায়ার হাইয়ের ফরমেশন আছে এবং 5 মুভিং অ্যাভারেজের নিচে কোনো ক্লোজিং নেই, তাই আমি এখানে এক্সিট করব না। কিন্তু যদি দেখা যায় যে এইটা 5 মুভিং অ্যাভারেজের নিচে আছে, আপনি এই জায়গাতে এক্সিট করতে পারেন বা এখানে এক্সিট করে যেতে পারেন। তারপরে যখন আবার এই হাইটাকে ব্রেক করবে সেই জায়গাতে আবার আপনি এন্ট্রি করতে পারেন, প্রোভাইডেড একটা ভালো রিট্রেসমেন্ট হয়েছে টিল 10 মুভিং অ্যাভারেজ বা 30 মুভিং অ্যাভারেজ। 30 মুভিং অ্যাভারেজ অবধি যদি রিট্রেসমেন্ট হয়, সেই রিট্রেসমেন্টটা খুব গুড রিট্রেসমেন্ট। তারপরে যতক্ষণ না হাই ব্রেক করছে আপনি সেই জায়গাটাকে ক্যাপচার করবেন না, তার কারণ আপনি অলরেডি ওই হাইয়ের প্রাইসে গিয়ে প্রফিটটা বুক করছেন। সুতরাং আপনার ওই প্রাইস রেঞ্জের উপরে না উঠলে আপনি সেই স্টকটা থেকে কোনোভাবেই বেরোবেন না। এইভাবে কিন্তু আপনি স্টকগুলোকে ক্যাপচার করতে থাকুন। আমরা যদি এনবিসিসির ক্ষেত্রে দেখি, দেখুন কন্টিনিউয়াসলি হায়ার হাইস ফরমেশন হচ্ছে। দেখুন যেদিন হাই ভলিউম ট্রেড হয়েছে, হাই প্রাইস ফ্ল্যাকচুয়েশন হয়েছে এবং এইখানে ওভার এক্সটেন্ডেড একটা সিচুয়েশন, তারপর দিনেই কিন্তু আমি এই জায়গাতে এক্সিট মেরে দেব, রাইট? এইগুলো আমি আমার স্টকের যখন ট্রেডিং করাই তখন আমি আমার স্টুডেন্টদের এই প্রাইসের যে নেচার, এই নেচারটা সম্পূর্ণভাবে শেখাই, ওকে?
এরপরে দেখুন এ ফল করছে, এসে কোন জায়গা থেকে ফলটা মানে তুললো, সেটা হচ্ছে 30 মুভিং অ্যাভারেজ থেকেই এ কিন্তু উঠলো। এর আগেও যদি দেখেন 30 মুভিং অ্যাভারেজের কাছে এসে প্রত্যেকটা জায়গাকেই এ কিন্তু রেসপেক্ট করতে করতে গিয়েছে, রাইট? তো এইভাবেই কিন্তু অ্যাকচুয়াল জিনিসটা ঘটে, এইভাবেই অ্যাকচুয়াল ট্রেডিং হয়। তো রিয়েলিটিতে আপনি এইভাবে ট্রেড করতে পারেন বা এইভাবেই আপনি কিন্তু ট্র্যাপের হাত থেকে বাঁচতে পারেন। আপনি যদি প্রত্যেকটা জিনিস দেখেন আপনি এই জিনিসটা দেখতে পাবেন। সুতরাং যখন কোনো একটা stock 30 moving average, 10 moving average এর ওপরে যে প্রাইস যখন রয়েছে, এই ওভার এক্সটেন্ডেড সিচুয়েশন হয়ে গেলে আপনি সেই জায়গাতে ট্রেড নেবেন না, ওয়েট করবেন স্টকটাকে নির্দিষ্ট জায়গায় আসার, তারপরে আপনি সেখান থেকে ট্রেড নিতে পারেন। বা এই হাইটাকে যখন ব্রেক দিচ্ছে সেই জায়গাতে গিয়ে তার ভলিউম দেখবেন, তার সাথে সে কি ফরমেশন করছে সেই অনুযায়ী আপনি ট্রেড নিতে পারেন, আদারওয়াইজ আপনি কিন্তু ট্রেড নেবেন না। এখন পিএফসি টিএফসি প্রত্যেকটা ক্ষেত্রেই দেখুন এই একই ফরম্যাট ফলো হয়েছে। আমি এটা কোনো সিঙ্গেল স্ট্র্যাটেজির জন্য বলছি না, এটা যে সমস্ত স্টক খুব হাই স্পিডে র্যালি দেয় তাদের ক্ষেত্রেই এই জিনিসটা প্রযোজ্য এবং এই জিনিসটা ভীষণভাবে অ্যাপ্লিকেবল। আপনি যে কোনো স্টক নিন, আইওবি দেখুন হাই ক্যান্ডেল হাই ভলিউম, তারপরে দেখুন এর সঙ্গে সঙ্গে রিট্রেসমেন্ট করতে এসছে। এই ডিসপ্যারিটিটা আপনাকে লক্ষ্য করতে হবে এবং এই দিন যে ক্যান্ডেলটা ফরমেশন হচ্ছে বা এই দিনে যে ক্যান্ডেল ফরমেশন হচ্ছে, আপনি ডে চার্টে দেখতে পাচ্ছেন বিশাল বড় ডিসপ্যারিটি, আপনি এখানে কোনোভাবেই বাই করবেন না। যদি আপনি এটা করেন তবেই আপনি ট্র্যাপিংয়ের হাত থেকে বাঁচতে পারবেন, না হলে আপনাকে কিন্তু দীর্ঘ সময় ট্র্যাপড হয়ে পড়ে থাকতে হবে এবং এরপরে এখান থেকে যে ফলটা হবে সেটা কিন্তু প্রচণ্ড মারাত্মক ফল, যে ফলগুলো কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। ফর এক্সাম্পল এইখানে আইআরএফসির ক্ষেত্রে দেখুন, এই যে বড় ক্যান্ডেল ছোট ভলিউম, সরি ছোট ক্যান্ডেল বড় ভলিউম তৈরি হয়েছে, তার মানে র্যালি হবে, আরও র্যালি কন্টিনিউ হবে। এখানে দেখুন ভলিউম অনেক বড় কিন্তু প্রাইস ফ্ল্যাকচুয়েশন অনেক কম, সুতরাং এর পরের দিনটা দেখাটা জরুরি। হায়েস্ট ফরমেশন আছে, এ আরও উপরে উঠবে। ডিসপ্যারিটি তৈরি হয়ে গেছে এই জায়গাতে দেখুন বিশাল বড় একটা মানে কি বলবো 30 moving average, 10 moving average, 5 moving অ্যাভারেজের distance, exit করতে পারেন। এই এক্সিটগুলো কিন্তু আপনাকে নিতে হবে। যদি আপনি এই এক্সিটগুলো না নিয়ে সবসময় এটা ভাবেন যে আমি আরও থাকলে আরও প্রফিট করব, কখনোই হবে না, কারণ আফটার অল একে এর অ্যাভারেজ অবধি ফেরত আসতেই হবে। এই সমস্ত স্টকগুলোতে প্রচুর রিটেলার ট্র্যাপড হচ্ছেন এবং তাদেরকে মনে করুন তাদেরকে দীর্ঘ সময় কিন্তু ওয়েট করতে হবে, তারপরে এই হাইগুলো আবার ব্রেকআউট হয়ে উপরের দিকে যেতেই পারে। যে কোনো স্টক সে যাবে না যাবে না তার কোনো গ্যারেন্টি নেই, এবং যদি সে যায় সে কিভাবে যাবে সেটাও আপনি জানেন না। হয়তো এইখানে 2 মাস 3 মাস আপনার টাকা ট্র্যাপড হয়ে পড়ে থাকবে।
কম্পাউন্ডিং যদি করতে হয়, ট্রেডিং যদি করতে হয়, আপনাকে রুলস ফলো করতে হবে। আর শুধুমাত্র ইউটিউব দেখে আপনি এইভাবে যদি মনে করে থাকেন যে আপনি সেই জিনিসগুলো শিখে যাবেন, আপনি ভুল ভাবছেন। আপনাকে তার জন্য স্পেশাল ট্রেনিং নিতে হবে, স্পেশাল মেন্টারশিপ নিতে হবে, দীর্ঘ সময় একজন রিয়েল ট্রেডারের কাছে কাটাতে হবে, তার সাথে হচ্ছে সঠিক নলেজটা প্রপারলি গ্রহণ করতে হবে। যদি সেই জিনিসটা না করে মাত্র ছোটোখাটো একটা 3 মাসের, 2 মাসের, 1 মাসের কোর্স করে নেন, যে কোর্সগুলো আপনাকে এই জাতীয় ট্রেডিং শেখায় না, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। কেবলমাত্র এই ছোটোখাটো দু একটা জিনিস দেখে নিয়ে কিন্তু ট্রেড হয় না। ট্রেড করতে গেলে অনেক ভালো psycology র ম্যানেজমেন্ট দরকার, ক্যাপিটাল ম্যানেজমেন্ট দরকার, রিস্ক ম্যানেজমেন্ট দরকার, রিওয়ার্ড ম্যানেজমেন্ট দরকার, প্রফিট বুকিং দরকার। এটা একটা বড় গেম এবং তার সাথে এটা হচ্ছে হাইলি পেড গেম। এই জিনিসটা যদি হয় এবং তার সাথে এটা হচ্ছে হাই রিস্কি গেম, এতগুলো জিনিস যখন একসাথে জড়িত, সুতরাং বুঝতেই পারছেন ট্রেডিং থেকে পয়সা বানানো কিন্তু এত ইজি হবে না। মার্কেট যেভাবে ট্র্যাপ করে সেভাবে আপনি কিন্তু ট্র্যাপড হয়ে যাবেন যদি আপনি প্রফেশনালি পুরো জিনিসটা না শেখেন, কোনো একজন রিয়েল ট্রেডারের কাছ থেকে না শেখেন, আপনি বারে বারে ট্র্যাপড হয়ে যাবেন। এই ট্র্যাপড হওয়ার হাত থেকে বাঁচতে হলে আপনি দুটো কাজ করতে পারেন। পয়েন্ট নাম্বার 1, আপনি মিউচুয়াল ফান্ড বা ইটিএফের মধ্যে টাকা রাখতে পারেন। আমি ইটিএফ ভীষণভাবে প্রেফার করি, ইটিএফের মধ্যে পয়সা রাখতে পারেন, রেখে আপনি সেখান থেকে ক্যাপিটাল গেইন করতে পারেন। যদি সেটা না হয়, যদি নিজে নিজে করতে চান, তাহলে প্রপার একজন মেন্টার দেখে মেন্টারশিপ নিন, কোনো রকম ট্রেনিং বা কোচিং বা কোর্স ইত্যাদি নেবেন না। মেন্টারশিপ মানে হচ্ছে একজন রিয়েল ট্রেডার যিনি আপনাকে তার ট্রেড দেখাবেন, 10 লাখ, 20 লাখ, 50 লাখ এরকম একটা টাকা নিয়ে যিনি ট্রেড করেন, তার কাছে গিয়ে শিখুন, তবেই আপনি শিখতে পারবেন। আপনি যদি আমার কাছে শিখতে চান, আমার ফোন নাম্বারটা নোট করে নিন। আমার ফোন নাম্বার 7003790087। আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং তার সাথে সাথে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কনভারসেশনের পর আপনি আমায় ফোন করতে পারেন। আমার নেক্সট মেন্টারশিপ ব্যাচ যখন চালু হবে আমি তখন আপনাদেরকে জানিয়ে দেবো। আমার এই মুহূর্তে একটা মেন্টারশিপ ব্যাচ অলরেডি চলছে, জানুয়ারি 24-এর ব্যাচ। আমার স্টুডেন্টরা জানেন যে আমি কী জিনিস শেখাই এবং তার ভ্যালু কত এবং সেই জিনিসটা কিভাবে টোটালি কাজ করে। প্রচণ্ড পরিমাণে পড়াশোনা করতে হয়, স্টাডি করতে হয়, তবেই গিয়ে শেয়ার বাজার থেকে পয়সা গড়ে তুলতে হয়। দু চারটে আজে বাজে জিনিস শিখে ফান্ডামেন্টালি ইকোনমির ওপর যে ভিউ সেইগুলো না থাকলে, কারেন্সির ওপর ভিউ, কমোডিটিসের ওপর ভিউ ইত্যাদি না থাকলে আপনি শেয়ার বাজার থেকেও পয়সা বানাতে পারবেন না। শুধুমাত্র ব্রেকআউট দেখে দেখে আপনি যদি ট্রেড করেন, কিছু ট্রেড হ্যাঁ আপনি ভালো বানাবেন, বাট পোটেনশিয়ালি যতটা টাকা বিল্ড করা সম্ভব ততটা টাকা আপনি বিল্ড করতে পারবেন না। এবং একটা লঙ্গার টাইম পিরিয়ড পরে গিয়ে দেখবেন একটা বিয়ারিশ মার্কেটে আপনার ডিসিশনস কিছু ভুল হচ্ছে, এবং তার জন্য আপনার কিন্তু প্রচণ্ড লসেস হবে। হয়তো এখন মার্কেট এখন বুলিশ সিচুয়েশনে আছে বলে আমার কথাগুলো অনেক কম গুরুত্বপূর্ণ মনে হবে এবং আপনি সেই জায়গা থেকে মার্কেটের বুলিশনেসের জন্য আপনি একটা পয়সা হয়তো বিল্ড করছেন, বাট এই জিনিসটা কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। মার্কেট এইভাবে চলে না, মার্কেট এইভাবে চলতে পারে না। এটা ইলেকশন ইয়ার, কিছু ম্যানুপুলেশন হচ্ছে, কিছু জায়গায় বাবল ক্রিয়েট হচ্ছে, যার জন্য এই ঘটনাগুলো কনস্ট্যান্টলি ইনস্ট্যান্টলি হচ্ছে। সুতরাং আপনাকে এই বাবেলগুলোকে ট্র্যাক করাটা শিখতে হবে। যদি সেইগুলো না শিখতে পারেন তাহলে কিন্তু ভগবানের ভরসাতেই থাকতে হবে এবং ওই বিভিন্ন ইউটিউবারের দিকেই তাকিয়ে থাকতে হবে যারা <clears throat> কোনো একটা স্টক রেকমেন্ড করবেন এবং সেই রেকমেন্ডেড স্টকের ওপর ভরসা করে আপনি খেলবেন এবং পরবর্তীকালে দেখা যাবে যে আপনারই লসটা হচ্ছে। সুতরাং এই লস টসগুলো করবেন না, এটা আপনার কষ্ট করে উপার্জিত পয়সা। এই লসগুলোর থেকে বাঁচার জন্য নিজের পড়াশোনাতে investment করুন, সারা জীবন ট্রেডিং করে পয়সা কামাতে পারবেন। রাইট নলেজ নিন, সঠিকভাবে পুরো জিনিসটা শিখুন। আশা করি এই ভিডিওটা আপনার জীবনের ট্রেডিংয়ে একটা ভ্যালু অ্যাডিশন করবে। যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, আপনি নোট করে নিন, 7003790087। আপনি চাইলে আমার অ্যাপটাতে জয়েন করতে পারেন। আমার অ্যাপ এই ডেসক্রিপশন বক্সে অ্যাপের আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি সেখানে জয়েন করে আমার দুটো ফ্রি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রাম দুটোও আপনি অ্যাটেন্ড করতে পারেন ছোটোখাটো কিছু নলেজ নেওয়ার জন্য। ওকে, যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.